এই শাড়ি কেনার পরে তোমার আম্মু সারা রাস্তা, পুরা রাস্তা খালি একটু পর পর ব্যাগ খুলে খুলে এমন করে করে দেখছে, আমি কি ভালো করলাম, আমি কি জিতলাম, কালারটা কি পছন্দ হয়েছে, এই সব কয়। কার কার চুলের খোপার মধ্যে ফুল গাঁথতে হবে নিতে পারো।
তুমি দেখো,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিও শুরুতেই কিন্তু দেখে নিয়েছেন যে আমরা কোন টপিক নিয়ে ভিডিও করেছি এবং কোথায় গেছি, কি
এই যে এক একটা এক এক রকম দেখো, এটা একটু খাড়া খাড়া, আবার এটা একটু।
তুমি নিবা?
কি করেছি। তো আজকে সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
হ্যাঁ আমি একটা নেই, ভালো দেখে নিও।
কেন ভালো মন্দ কি দেখি তো?
হুম
ভালো মন্দটা আবার কি? একই তো
হুম হুম
কত করে কি বলে?
এটা নিছি তো আমি,
কত মানে মানে দেখছি আমি নাই।
না, এটা আচ্ছা, এটার জন্য নিতেছি।
সবটাই ভালো লাগে না।
একটু ভালো লাগলেই হবে।
এই যে এগুলি দেখি বেশি ভালো লাগে।
তুমি ড্রেসের সাথে মিলেই পনবা লও, আমার লাগবে ওই ভালো।
আমি একটা এই যে এগুলো নিচ্ছি, এটি আমার বড় চাচি খালি টপ টপ করে। নিলে নাও।
এটা নিতে চাইছি
এই যে বাটিক নিতে চাইছো না, এই যে বাটিক আছে।
750।
হুম
নিলে তো আরো ইয়ে হয়ে যাবে।
হুম
কাপড় কম কিনা দেখছো তুমি?
2.5 গজ বেটারা কইছে।
আর ওগুলো কথা করে 1250।
এটা আবার বেশ সফট আছে, এটা
আমার সফট লাগবে না। তোমার পড়বো
750 টাকা। এপাশে সব। হুম বুঝছি, তোমার এটাই পছন্দ হয়েছে, এটাই নেবে।
450টা কবে না? খয়েরি তো আরো আছে এখানে, কিন্তু ওগুলো ভালো লাগতেছে না।
না দেখো, এই যে এটা এটা দেখো, এটা।
এটা সিস্টেম এক না, এটা এক না, এটা লম্বা স্টেপ নিচে বানা।
হুম
এটা এটা নেই পাগল, এটা নেই।
হুম ভাই
এটা কি দামি নেই? আর চওড়া চওড়া নেই।
ভাই, এটা কি, এগুলো কি জামদানি?
এটা পছন্দ।
না,
দিয়ে দেবো না হয়তো আবার।
দেখো।
না।
আঁচলের লুকটা
হুম
এটা সারা জমিনে আসবে। এটা দেখছেন পুরো কাজ।
হুম।
এবার আমি দাম বলে দেবো।
এই শাড়ির নাম কি?
ইয়া নাই না, ঢাকায় জামদানি ঠিক আছে, কিন্তু আসলে নাম আছে না, ওই জন্য 30,000 করে দিই আর কি।
জামদানি, ঢাকায় জামদানি।
এটা কি ব্লাউজ পিস নাই ভাই? কই এটা এক কালারটা কত? এটা প্রাইস কত?
4000 টাকা দিয়ে চলবে।
4,000 টাকা তো চাইলেন, ঠিক আছে, চলবে না আবার চলবে এরকম।
এদিকে পিছাও, পিছাইলে এটা ক্লিয়ার আসবে। হুম, এটা পছন্দ হয়েছে?
আমার তো রানী আছে, আমার এটা এটার ভিতরে ভিন্ন কালার দিতে পারে না, হয়তো দেয় না।
আচ্ছা,
কই
কি কালার না বলবে?
কি কালারটা নিবে ওটা বলো, উনি বের করুক।
বেগুনি কালার পাইতাম তাহলে তো হইতো, বেগুনি কালার কোনো হ্যাঁ বেগুনি কালার আছে নাকি?
কালো দেবো, জাম বেগুনি।
বেগুনি কালার তো আমার কালার কালো বেগুনি
এটা আমি পরলেও সুন্দর লাগবে।
100 100 টাকা
100টা পুরোটাই কাজ
পুরো
কত হবে?
3000 দিয়ে দিয়ে
আমি দাম চান দাম হন নাকি? ব্লাউজ পিস আছে কই আছে?
প্রত্যেকটাই এগুলা কাটতেন না ভাই হিসাব।
আর কই আমার দেখেন। হ্যাঁ প্রাইস কত?
350।
350। এটা আলমের নাকি?
হাতে এগুলো আলম স্যার, এটা আলম আর এটা আলমের।
কিসের?
এইটা হলো ইয়ে।
350 টাকা চাইলাম, বেশি চাইলাম। আছে ডালিয়া কয়, ডালিয়া কয় কালারটা সুন্দর আছে পাল্টাস নাই।
আমিও তো কই এটা সুন্দর। এই যে কালকে মার্কেট থেকে এই শাড়ি কিনে আনা হয়েছে। এই শাড়ি কেনার পরে তোমার আম্মু সারা রাস্তা, পুরা রাস্তা খালি একটু পর পর ব্যাগ খুলে খুলে এমন করে করে দেখছে। আমি কি ভালো করলাম, আমি কি জিতলাম, কালারটা কি পছন্দ হয়েছে, এই সব কয়।
হ্যাঁ, কালারটা সুন্দর তো। হ্যাঁ, যে মিষ্টি কালার শাড়ি একটা আছে, আমার একটা আছে।
তারপর আর কি পিছনে ঘুরো, ওই যে কি কিনছে,
আমার গোলাপি কালার আছে।
এটা কিনছে, এটা কিনছে। তারপরে আরজন কি
হাসি বাবা
আরো কিছু কিছু কেনা হয়ে গেছে, ওগুলা আর দেখানি লাগবে না। যার যার জন্য কিনছে তাকে তাকে দিয়ে দিছে। কিন্তু শাড়িটা ভালোই, খারাপ না। তুমি পরলে সুন্দর লাগবে, বুঝছো?
নীলা থাকে কোন দেখো।
পরো, এ পরলেও ভালো লাগবো। সঞ্জয়দা এখন স্কুলে যায়। এই যে এগুলা এগুলা কেনা হয়েছে। আর বাচ্চার জামা কিনছে তো, এই যে বুড়ির জামা দেখাই দিলাম। আর এই বুড়ির জামা আর দেখানো হয় নাই। দেখাবো দেখাবো, তোমার জামা দেখাতে হবে। হ্যাঁ দেখাতে হবে। কেমনে তাকায় থাকে এই বুড়ি, বুড়ি দেখাবো দেখাবো, দেখাইতাম, দেখানো যাবে না। আচ্ছা হুম।